সকালবেলা এই কাজটা আমার ছেলে করে, রাতের বিছনাটাও আমার ছেলে করে, সকালের বিছনা তোলাটাও আমার ছেলে করে। কিন্তু আজকে হলো না, কেন বলো তো? আজকে গেল ছেলে হচ্ছে পড়তে গেছে, সকাল সকাল পড়তে গেছে। ক্যামেরা রাখারও জায়গা নেই, স্ট্যান্ডটা গেছে ভেঙে, সেই কারণে এখানে রেখেছি, ভালো করে দেখাতেও পাচ্ছি না। সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম সেরে দিয়ে চান ফান করা সব কিছু কমপ্লিট রয়েছে, কিন্তু ওখানে বিছনা তোলার কাজটা। তারপর একটু পাখা চালিয়ে নিয়েছি। আমি না চান করে আসলে আমার ভীষণ গরম লাগে। কার কার চান করে আসলে গরম লাগে আমাকে একটু জানিও তো। আমার কিন্তু লাগে, হ্যাঁ, তবে আমার ছেলের বা বরের লাগে না, আমার লাগে। তো এইসব কাজকর্ম সেরে দিয়ে ভিডিওর একটু কাজ করে চলে যাবো হচ্ছে বাজারে। একটু বাজারে যাব আজকে, একটু দেখো কি নিয়ে আসছি, আমার বরের পছন্দের জিনিস নিয়ে আসবো আজকে। বাজার থেকে চলে এসেছি। আমার বর কালকে বললো কি গো অনেক দিন হয়ে গেছে যে এটা খাওয়াও নি, একটু খাওয়াবে, সেই কারণে আজকে গেছি বাজারে। আর নেই, এসে দেখছি কারেন্ট নেই। এসে শাড়িটা খুলে, যে শাড়িটা পরে গেছি শাড়িটা বড্ড মোটা জানো তো, সেই কারণে মানে শাড়িটায় গরম ভীষণ লাগে। সেই জন্যে আমি কিন্তু এসে শাড়িটা খুলে দিয়েই দরজার সামনে বসে পড়েছি, এখানে হাত পাখা নিয়ে হাওয়া করছি। আর ছেলে চোখের উপর পড়ছে, ওর আবার একটু গরম কম লাগে। ও কি বলতো একটু হেলান খোঁজে, হেলান পেলে তখন আর ওর গরম কম লাগে। আবার যখন কোথা থেকে আসবে বা কারেন্ট থাকবে তখন আবার পাখা ছাড়া থাকতে পারবে না। বলছি নিচে আয়, নিচে এসে বস, বলছে না, এখানেই দেখো আমি এখানে বসে বসে একটু হাওয়া খাচ্ছি। আর কখন আমি ভাবছি ও মনে হয় ফোন দেখছে না, তারপর দেখছি আমাকে ক্যামেরা করছে। ওই জন্য আমি দেখো কেমন করে ওর দিকে তাকালাম, ওকে বললাম, তাই বললাম তুই ক্যামেরা করছিস? বলছে যে হ্যাঁ। আমি বলছি কেন করছিস? বলছে যে তুমি দেখো দরজার সামনে বসে হাওয়া খাচ্ছ, তা একটু সবাই দেখুক তোমার কত গরম লাগে। সত্যি আমার খুব গরম লাগে। দে ভালো দেখে দে, যাতে বিড়াল টিড়াল।
এখানে তো বিড়াল বাসি টাইতে দিদি না হাফ থেকে ভালো
হ্যাঁ দে, পড়ে যাবে না তো?
পড়ে গেল।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আর দরজার সামনে বসে আছি কেন? বাজারে গেছিলাম, একটু শরীরটা ভালো না, একদম ভালো না, চোখগুলো তো বললাম সমস্যা করছে। আর বাজারে গেছিলাম একটু মাংস আনতে, বর বলেছে সেই কারণে। বর কালকে বললো ও মাছ ভালোবাসে, মাংস ভালোবাসে না। হঠাৎ বললো কালকে যে কী গো কালকে একটু মাংস এনে তো, তা বললাম ঠিক আছে। আর আজকে ছেলে স্কুলে যায়নি বুঝেছো তো, আর দরজার সামনে বসে আছি, কারেন্ট ছিল না, সেই কোন সকালে কারেন্ট গেছে, আর এই মাত্র কারেন্টটা আসলো। আর আমি এখানে বসে বসেই মোবাইলে সব কাজ করে নিলাম, দিয়ে ভালো লাগছে না। তো ছেলেকে বললাম তুই বাবা ভাতটা খা, তারপর আমি ওই কাজে যাই। ঠান্ডা লেগেছে, গলাটা মনে হয় জানি আটকে যাচ্ছে, বারবার ধরে যাচ্ছে। আর এখন মাংস টাংসগুলো ধোবো, রান্না করবো। তো বর বলেছে বেশি হাবিজাবি রান্না করতে না, পেঁপে আছে সেদ্ধ, মাংস আর ভাত, পেঁপে চাটনি খাবি না তো?
মাংস আর ভাত, মানে ওটা
হুম। বর বললো পেঁপে আছে, পেঁপে সেদ্ধ দিও আর মাংসটা করো। আমার ছেলে আবার বললো মা পেঁপের চাটনি করো একটু, লেবু টেবু তো সব আছে, তো পেঁপের চাটনি ও আবার খুব ভালোবাসে। আমার বর আবার দেখছি পেঁপের চাটনিটা অত ভালোবাসে না। লেবু আছে, লেবু দিয়ে হয়ে যাওয়ার। আমি এখানে বসেছিলাম, বসে বসে গরমে লেগেছে, আর এই যে হাত পাকা দিয়ে হাওয়া খাচ্ছিলাম, এতটা গরম লেগেছে হেঁটে আসলে আমার বড্ড বেশি গরম লেগে যায়।
সাইড সাইড
ফেলো ওখানে চায়ের গ্লাসে ফেলো।
কোথায় আছে?
ওখানেই আছে দেখো। আর হেঁটে আস হেঁটে এসে যদি আমি দাঁড়াই না, আমার ভীষণ মানে গরম লেগে যায়। আমি যদি হেঁটে না আসি, ও মানে কি বলতো, এমনি মানে হাঁটবো ঠিক আছে, যেই দাঁড়িয়ে পড়বো গরমের শেষ থাকে না। তবে মাংসর দাম কমে গেছে। আমি জিজ্ঞাসা করছি যে শ্রাবণ মাস বলে মাংস দাদাকে, বলছে না না ইলিশ মাছ উঠেছে বলে। তো দেখা যাক কবে আসে আবার ইলিশ মাছ, আর মাংসটা তো আসুক।
আবার ইলিশ মাছ না আসলে কোনো ব্যাপার না।
তবে কালকে নিরামিষ, যা মাংস হবে আজকে খেতে হবে। আমি আবার মাংস নিতে গিয়ে দেখলাম স্টোমাক আছে, তা আমি বললাম যে দাদা স্টোমাক, বলছে মাংসের যা দাম স্টোমাক আছে। আমি তাহলে একবার ওর মধ্যে স্টোমাক দাও দুটো। তবে কেটে কুটে ছাড়িয়ে ছুড়িয়ে দিয়েছে। স্টোমাক দেখবো অনেক দোকানে ছাড়িয়ে দেয় না, ভিতরের ওই সব ময়লা টয়লাগুলো থাকে, ওই জন্য আমার নিতে ইচ্ছা করে না জানো তো, যে ছাড়িয়ে কেটে দিয়েছে বলেই ঠিক আছে। আর বসে আছি, আর ভালো লাগছে না শরীরটা, যে কিছু করবো, কিছু করতে ইচ্ছে করছে না। ছেলেকে বললাম তুই আগে খা বাবা, ও খেতে নিয়েছে ওখানে, ও খাক। পাখাটা কারেন্ট এসছে সবে পাখা চালিয়ে নিয়েছে। তো চলো কাজগুলো সেরে নিই ঝটপট করে, আর বসে থাকলে হবে না, বসে অনেক সময় নষ্ট হয়েছে। এবার অনেক কাজ পড়ে আছে, গ্যাস মোছা, বাসন মাজা, কড়াই মাজা, তারপরে ভেবেছিলাম চাদর আর বেড কাভার এইসবগুলো কাচবো। তো ছেলে সকালে যদি চান করে নিত কেচে নিতাম যদি জল থাকতো, এখন আর কাচবো না, কালকে দেখি কাচবো। চলো সাথে থাকো। তারপর চলে এসেছি এইসব কাজ করতে। ব্যাগে আলু ওই যে মা এনেছিলাম আর মাছ এনেছি, সেই মাছ না সরি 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 আজকে নিয়ে এসেছি স্পেশাল কিছু, স্পেশাল কিছু না, আমাদের কাছে স্পেশাল হলো, তোমাদের কাছে স্পেশাল কিছুই না। আজকে নিয়ে এসেছি একটু চিকেন, জানো তো চিকেনের দামটা একটু কমেছে, তো দোকানে বললাম, তো বললো ইলিশ উঠেছে সেই জন্য দাম কম, তো একটু নিয়ে এসেছি। আর এখানে দেখো কড়াই বাসনগুলো মেজে নেবো। আর গ্যাসটা আমার ছেলে মুছে দিয়েছে, বললো মা তোমার যখন এত গরম লাগছে শরীরটা ভালো না, তাহলে গ্যাসটা আমি মুছে দিই। আর এখন চলে এসেছে কারেন্ট, কিন্তু এখন একটু বসবো মানে কি পাখার তলায় বসবো না শর্ট করবো না ভিডিও করবো, তবে আজকে আর ইচ্ছা করছে না শর্ট ভিডিও করতে। তো দেখা যাক কালকের ভিডিও কটা শর্ট ভিডিও করা আছে, সেই শর্ট ভিডিও কটাই ভাবছি আজকে পাবলিশ করে দেবো। কেন বলো তো, যে আজকে শরীরটা খারাপ তো শরীরটা ভালো লাগছে না, ওই জন্য ভালো লাগছে না। তো চলো এই ব্যাগটা ধুয়ে দিয়ে তারপরে বাসন কটা মেজে নিই, নিয়ে তারপরে মাংসটা ধুয়ে একবারে ঘরে যাব। আজকে রান্না করব হচ্ছে চিকেন, তার সাথে বৃষ্টি আসবে, তার সাথে করব হচ্ছে পেঁপে সেদ্ধ দেবো, পেঁপের চাটনি। আর দেখছি পটলগুলো একটু হলুদ হয়ে গেছে, কালকে থাকবে না, তাহলে পটলের একটু ভাজা করে দিই, খাওয়া হয়ে যাবে মিষ্টি মিষ্টি। আর কি করবো, মানকচুটা, ওই বাবা আমার বর মানকচু এনেছিল, সে মানকচুটা দেখছি পেঁপের মুখের কাছ থেকে এই জায়গা নষ্ট হয় কেন আমি বুঝি না, একটাও দানা নেই, দেখো কি সুন্দর। আর ছেলের জন্য হচ্ছে পেঁপের চাটনি করতে হবে, কুকারে দেবো দিয়ে মানে সিটি দিয়ে তারপর চাটনি করবো। ও পেঁপের চাটনি ভালোবাসে, ওর বাবা ভালোবাসে।
ধরছি না, ঢবর ঢবর করে কেটে যাচ্ছে, মেজাজ গরম হয়ে যায় আমার। ওর দিয়ে আমার এখানে রেখে করা অনেক ভালো। মানকচুটা একটু গোড়াটাও গেছিলো নষ্ট হয়ে, তাই জন্য মানকচুটা একটু ছাড়িয়ে নিয়েছি। আর মানকচু বাটলে ভালো লাগে, কাঁচা মানকচু আমি সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তেল দিয়ে বেটে খাই, কিন্তু আজকে বাটবো না, আজকে মাংস করবো তো রিচ হয়ে যাবে, তো ওই জন্য একটু ভাবলাম ঘষে একটুখানি খেয়ে দেখি আগে যেটা কেমন হচ্ছে, গলা টলা কেমন ধরছে।
ঘষে কি ভাজবে?
হ্যাঁ, সর্ষে ফোড়ন দিয়ে একটু তেঁতুল দিয়ে ভাজবো, একটু খেয়ে দেখি কেমন হচ্ছে। তারপরে এটাকে নাহলে কাল পরশুতে করবো, একটু দেবো সবাইকে। আমি আগে নিজে খেয়ে দেখি, যদি খেতে পারি তাহলেই লোককে দেবো, যদি খেতে না পারি তো লোককে দিয়ে কি করবো, তাই না?
হুম, লোককে দিয়ে নষ্ট করবো কেন? বা লোককে দিয়ে লোককে দিয়ে দেবো, যদি যদি খারাপ বেরোয় অন্তত লোক তো খাবে না, সেটা তো ফেলে দেবে, সেটা আমাদের খারাপ লাগবে আবার।
ওই জন্য একটুখানি যেটা নষ্ট হচ্ছিল, হ্যাঁ যেটা মানে কি একটু নষ্ট হচ্ছিল, এই যে ঘষে নিয়েছি, এটা বাটবো না, বাটলে হয়, কিন্তু আজকে যেহেতু মাংস করবো বাটবো না, জলে হাত দেওয়াটাই রিস্ক মানকচু কেটে।
কুট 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 করবে।
একটা তেল তেল ব্যাপার আছে কচুটায়। কচুটা সত্যিই ভালো, হাত দিয়ে চটকে ধুয়েছি কিন্তু মানে চুলকাইনি, এখনো অব্দি হাত চুলকাইনি। আর এই যে ধুয়ে রেখেছি দেখো, ঝাঁঝরিতে দিয়েছি।
হাত চুলকালে মাংস দিয়ে খাবে আমার।
আমার ছেলের ওই চিহ্ন, তোমার হাত চুলকালে তাহলে মাংস রান্না করবে কে? আর এখানে আজকে এরকম করছি রান্নাটা, তো আমি কোনোদিন এরকম করিনি। একবার ওই পাশে বাড়ি বৌদি দিয়েছিল, তো সেদিন খেয়েছিলাম তখন, তো ওই সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। বৌদি দিয়েছিল হচ্ছে আমাকে ইসের মধ্যে তেঁতুল দিয়ে দিয়েছিল, তেঁতুল দিয়ে করেছিল। মানে আমি তেঁতুল দেবো না, আমি এটা শুধু করবো, একটু ভাজা ভাজা টাইপের করে খেয়ে দেখি। তেঁতুল দিলে তো বোঝা যাবে না যে গলাটা ধরেছে কি ধরেনি। ওটা করে আগে খেয়ে নিই, খেয়ে দেখি কেমন হচ্ছে, তারপরে বাটা করবো বা তরকারি করবো। মানকচু দিয়ে মাছের তরকারি ভালো হয়, আলু দিয়ে তরকারি ভালো হয়। দেখি। দেখো কচুটা দেওয়ার আগেই দেখো এখানে পড়ে গেল ছ্যাঁকাশ করে জল। ঝাঁঝরিতে রেখেছি তাও যেন এর মধ্যে একটু জল থেকে গেছে। কচুটাকে ওই জন্য ওর মধ্যে দিলাম একটু সর্ষে আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ওই আমাদের পাশের বাড়ি বৌদি একদিন খাইয়েছিল এইভাবে, একটু তেঁতুল দিয়েছিল, তবে আমি তেঁতুল দেবো না জানো, আজকে টক ব্যবহার করবো না, কেন ওই যে মাংস রান্না করবো তো তার জন্য। দেখো কি বলো তো, তেঁতুল খেলে আবার যদি অ্যাসিড ফ্যাসিড হয়ে যায় তখন আর এক কাণ্ড হয়ে যাবে, সেই জন্য আর আজকে তেঁতুল ব্যবহার করবো না। তারপরে চলে এসেছি এখানে চাল ধুতে। চালটা ধুয়ে নিয়ে জল পড়ছে, আর জল উফ ঠান্ডা ঠান্ডা, যা ঠান্ডা জল না কল থেকে পড়ছে, মনে হচ্ছে যেন একটুখানি গায়ে ঢেলে নিই বাবা, আরাম পাবো। থেকে থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে, দু চার মিনিট পর পর বৃষ্টি হচ্ছে। কিন্তু বৃষ্টি হলে কী হবে, গরম কি কমেছে বলো? গরম কিন্তু কোনো অংশেই কিন্তু কম নেই, গরম কিন্তু যেমন পড়ার তেমনই কিন্তু পড়ছে। প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম, গরমের চোটে মানে থাকা যাচ্ছে না। আর এখন তো রান্না করি, ছেলে আজকে বাড়িতে, তার মানে আজকে পাখাটাও হালকা করে চলবে। আমি থাকলে তো পাখাটা চালাই না, তাড়াতাড়ি করে ঝটপট বসাই। তবে কি হচ্ছে বলো তো, আমি বেশিক্ষণ বসে না কোনো কাজ করতে পারছি না। এই যে চালটা ধুয়ে যাবো, দিয়ে আমাকে একটু সোজা টান টান একটু শুতে হবে, নাহলে আমি পারবো না। আমার পিঠে এত যন্ত্রণা করে যে আমি পারছি না। বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে ঝটপট রান্না করছি। পটলগুলো কেটে এই যে চিনি মাখানো হয়ে গেছে, চাল ধুয়ে এনে হাঁড়িতে রাখা হয়ে গেছে। কালকে ছিল একটু কচুর তরকারি, সেটা এই যে ফুটছে, গরম বসানো হয়ে গেছে। আর হচ্ছে কুকারে পেঁপে সেদ্ধ করা হয়ে গেছে, এইখানে আলু কাটা হয়ে গেছে। আর এখানে আমার ছেলে হচ্ছে রসুন ছাড়িয়ে দিচ্ছে, বুঝেছো যে। আর আমি কচুটা তো আমার করা হয়ে গেছে, যে রসুন ছাড়িয়ে দিচ্ছে। মাংস খেতে এতটাই প্রিয় যে মাংসের জন্য মা তোমার হাত ব্যথা, শরীর যখন ভালো না, আমি আজকে বাড়িতে আছে পড়বে বলে সকাল থেকে পড়ছিল, কিন্তু এখন আর রসুনটা ছাড়িয়ে দিচ্ছে আর আমার একটু একটু কাজ করে দিচ্ছে। আমার ছেলে বলেছি তো আমি হেভি ভীষণ লক্ষ্মী, যে সত্যি কথা সবাই বলে লক্ষ্মীমন্ত মেয়ে হয়, আমার লক্ষ্মীমন্ত ছেলে। আমার কষ্ট অনেক বোঝে জীবনে, আর আমাদের কষ্টের জন্যেই আজকে পড়াশোনা করছে মন দিয়ে, যে জীবনে দাঁড়াতে পেরে বাবা মার মুখে যেন হাসি ফোটাতে পারে। আর তোমরাও বলো দিদিভাই তোমার ছেলে একদিন দাঁড়াবে, তোমার ছেলে তোমাদের মুখে হাসি ফোটাবে, তোমাদের কথাটা যেন সত্যি হয়। তো চলো কি রান্না করবো বলেই তো দিলাম, আজকে করবো না করবো না করে অনেক কিছু হলো। পটল ভাজা, পেঁপে সেদ্ধ, কচু ভাজা, মানকচু ভাজা, আর হচ্ছে মাংস, আর কালকে গাঠি কচুর তরকারি রয়েছে যেটা আমি খাইনি। আমি মনে নেই যে আমি খাবো না, সেজন্য তরকারিটা অনেকটা বেশি হয়ে গেছিলো। আর ভেবেছিলাম ছেলে কচু এত ভালোবাসে দুপুরে এসে খাবে, তো ওকে বলাতেও দুপুরে এসে খাইনি। আর দেখো হাওয়াতে আমার এই ছোটো ছোটো চুলগুলো উড়ে একদম সামনে পাগলিদের মতন হয়ে থাকে। এদিকে চুল নেই আর এদিকে চুল আছে, সামনের দিকে চুল আছে। তবে সামনে চুল থাকলেই ভালো, পিছন দিকে থাক বা না থাক, সামনে না থাকলে মুখটা একদম খারাপ হয়, তাই না? তো চলো মশলা ফসলাগুলো এবার আস্তে আস্তে বেটে নিই। আবারও করে নিলাম হচ্ছে দেখো পেঁপের চাটনি। পেঁপের চাটনিটা ছেলের আমার যে কি পছন্দ যে বুঝে পাই না, বরের অত পছন্দ না, আমি তো চাটনি ফাটনি খাই না খুব কম। তো ছেলের জন্য করলাম এই যে হালকা টক হালকা মিষ্টি, মানে মিষ্টি এই সব মিলিয়ে মিশিয়ে ওর কিন্তু দারুণ লাগে কিন্তু চাটনি খেতে। তো এই তেল গরম তারপরে বসিয়ে দিয়েছি, আর ওই তো ওটা তো হয়ে গেছে, মানে ওই মানকচুটা হয়ে গেছে। আর তেল গরম বসিয়ে দিয়ে এখন হচ্ছে পটলগুলো ভাজবো। পটলটা ভেজে নিয়ে তারপরে ওই যে তেল থাকবে তার মধ্যে আলুগুলোও ভেজে নেবো মাংসের। আর চলো পটলগুলো কিন্তু এরম দেখতে, কিন্তু পটলগুলো পাকেনি জানো তো। আর এখানে দেখো মশলা বাটতে বসেছি, মশলা বাটতে বসে বাইরে ধোঁয়া কাটা হচ্ছে বৃষ্টি, ওই জন্য এখানটা মিউট করে দিয়ে কথা বলে নিলাম। ওই কথাটা তোমরা শুনতেই পাবে না, এত জোর হচ্ছে কি বলতো বৃষ্টির আওয়াজ হচ্ছে যে বলার কথা না। ছেলে যখন ক্যামেরা করছে ছেলে বলছে মা আমার পিঠ ফিটগুলো সব ভিজে গেছে। তা আমার এখন হঠাৎ মনে পড়ে গেল ওষুধ মশলা বাটতে শুরু করেছি, আর মনে পড়লো ওরে বাবা এখন তো একটা পার করে গেছে, আমি তো এখন ওষুধ খাইনি। তো থাক মশলাটা, ছেলে বললো তুমি মশলাটা আগে রাখো তারপরে তুমি ওষুধ আগে খাও। আর কি বলো ছেলে যখন বড় হয়ে যায় না তখন অনেক সময় সে তখন বাবার কাজটা করে জানো, বাবা যেমন শাসন করে তেমন, তুমি আগে রাখো মশলা রাখো, রেখে দিয়ে তুমি আগে ওষুধ খাও, আমি ওষুধ দিচ্ছি। তো ওই জন্য ক্যামেরা করছে ওখানে জানো তো, কথা বলতে চেয়েও কথা বলতে বলেনি, ওর একটু লজ্জা লজ্জা লাগে তো বলেনি। মানে সবাইকে বলছিল দেখো বন্ধুরা আমার মা দেখো সবার খেয়াল রাখবে, নিজের খেয়াল রাখে না, নিজের টাইম মতো নিজে ওষুধ খায় না, বলো তো তোমরা একটু বলো, তোমরা একটু বকো, এরকম করে মানে আর কি বলছিল। তো যাকগে সে কথাটা তোমরা শুনতে পেলে না, শোনানো গেল না কোনো কারণবশত। যাকগে আর আমি ওষুধ খেতে, আসল কথা ওষুধ আমি না খেতে পারি না, এটা হচ্ছে সব থেকে আমার কষ্টের জায়গা। ওষুধ খেলেই আমার বমি আসে। পটল ভাজা হয়ে গেছে, আর পটল ভাজার তেলে বসিয়ে দিয়েছি আলু ভাজতে। এই আলুটা করে নিয়েই তারপরে এর মধ্যে করে দেবো চিকেন। তবে অনেকেই অনেক রকমভাবে চিকেন করে, আমি হচ্ছে এই রকমভাবে করি কেন আমাদের বাড়িতে এটাই বেশি ভালোবাসে। আমাদের বেশ একটু বাড়িতে না কষা কষা ঝাল ঝাল বেশ লাল লাল চিকেন হবে, ওটা বেশি পছন্দ করে। অনেকে দই চিকেন খায়, অনেকে চিকেনের কি বলে জুস খায়, অনেকে হচ্ছে সব সবজি দিয়ে খায়। ওই সবগুলো আমাদের বাড়িতে পছন্দ করে না জানো, আমাদের বাড়িতে এই লাল লাল। আর আজকে নিয়ে এসেছি, যখন মাংসটা ধুলাম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এই এনেছি হচ্ছে স্টোমাক। স্টোমাকটা কী হচ্ছে বলো তো, অনেক দিন হচ্ছে স্টোমাক পাওয়া যায় না। আজকে দেখছি গিয়ে দোকানে যে অনেক স্টোমাক আছে, আমি যে মাংসটা দাও আর দিয়ে তার সাথে একটু স্টোমাক দাও। আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এই দেখো চিকেনটা গ্যাসটা কমিয়ে কমিয়ে কষাচ্ছি তো কি সুন্দর বেশ জল, এরকম রাখা গেলেই মনে হয় ভালো হতো জানো তো, বেশ কষা কষা এরকম বেশ হতো তাহলে ঠিক আছে, কিন্তু না। আর এই ছোটো ছোটো চিকেনের দুটো টুকরো দিয়ে দিলাম ছেলেকে, যে একটু খেয়ে দেখ বাবা, কেন এখনও সেদ্ধ হওয়ার ব্যাপার আছে তো, কাঁচা বড়গুলো তো কাঁচা কাঁচা হবে, যেগুলো ছোটো ছোটো বেশ সেদ্ধ হয়ে খুলে খুলে পড়েছে সেগুলো ওকে একটু দিলাম, বললাম খা, যেগুলো আরও ছোটো ওরকম বেরোবে সেগুলোও কিন্তু ছেলেকেই দেবো, ও একটু ভালোবাসে জানো তো, মানে মাংসটা আমাদের ঘরে ওই ভালোবাসে। কিন্তু আগে প্রত্যেক রবিবার করতে পারতাম, কিন্তু এখন আর পারি না গো, এখন সত্যি কথা বলতে হয় না। তবে মাংসের কালারটা কিন্তু একদম সেই হয়েছে না, দারুণ হয়েছে না, ফাটাফাটি লাল লাল একদম চিকেনের ঝোল। তবে একটু কষা কষা হলে কি বলতো যে রুটি পরোটা সব ভাতে ভাল লাগে। তোমরা ভেবো না যে এতটা ঝোল, না এতটা ঝোল একদমই থাকবে না, তবে তেলটা একটু বেশি, ওই যে স্টোমাক এনেছি, স্টোমাকের দেখবে না চর্বি থাকে বেশি, সে চর্বিতে তেলটা আর একটু বেশি হয়ে গেছে বুঝেছো তো। এই দেখো দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো তো কালারটা, কমেন্ট করো। আর এখানে দেখো মাংসের কালারটা ছেলেকে বললাম বাবা এই ঝোলটা রাখবো না আর বলছে না এইটুকু রাখো, আবার তো টেনে যাবে।
এই না, দুটোই মেখে নাও, একটার মধ্যে কম আছে, একটার মধ্যে বেশি আছে।
ওদিকে তো বর চান করছে, আর ছেলে বললো মা আমাদের ভাতটা ঠান্ডা করতে দাও, গরম গরম তরকারি গরম গরম ভাত ভাল লাগবে না। তা আমি আবার কি করেছি যে ভাতের সঙ্গে আবার না বাটিতে তরকারি আলাদা করে ঠান্ডা করতে দিয়েছি, কড়াইতে অনেকটা তরকারি একসাথে সেখানে গরম থাকবে। আর আমি শাড়িটা পাল্টে নিলাম কেন, ওই ফেসবুকে একটা শর্ট ভিডিও করার জন্যে, কিন্তু দেখা গেছে না কি বলবো তোমাদের দুঃখের কথা, ভিডিওটা আপলোডই দেওয়া যায়নি, আপলোড দিতেই পারা হয়নি বুঝেছো তো। সেই কারণে একটু মনটা খারাপ আছে জানো তো। কেন বলো তো, আপলোড দিয়েছিলাম টকটক করে করে বারবার করে ফেসবুকটা আজকাল খুব ডিস্টার্ব করছে, আমার বড় ভিডিও ছাড়তে পারছি না। দেখো কি রান্না, লাল লাল চিকেন, পেঁপের চাটনি হয়েছে, আর হয়েছে রয়েছে এখানে দেখো কালকের কচুর তরকারি রয়েছে, আর এখানে মানকচু ভাজা রয়েছে, এখানে রয়েছে পেঁপে সেদ্ধ রয়েছে, আর এখানে রয়েছে পটল ভাজা, বুঝেছো? তবে কে কোনটা খাবে জানি না, আমার বর সবটাই খাবে, ছেলে কটা খাবে আর কটা খাবে না বলতে পারবো না। তবে গাঠি কচুর তরকারি ছেলের খুব প্রিয়, ছেলে ওটা অবশ্যই কিন্তু খাবে, মানকচুটাও খাবে, পেঁপে সেদ্ধটাও খাবে, পটল ভাজাটা হয়তো খাবে না। আজকে লাস্টের দিক দিয়ে দিলাম, আর কটা আইটেম হয়েছে তাই হাত দিয়ে দিয়ে গুনে দেখলাম, দেখলাম ওরে বাবা অনেক আইটেম হয়ে গেছে, ভাত নিয়ে তো প্রায় সাতটা আইটেম হয়েছে, পুরো যেন মনে হচ্ছে বিয়ে বাড়ির মতো। আরে দেখো কুকুরটা এসে দাঁড়িয়ে রয়েছে, কখন ওকে খেতে দেবো বলে। একটা ফেসবুকে রিলস করলাম, আর হচ্ছে খাবারের ইটিং শোটা কি কি রান্না করেছি, তবে আজকে করবো না করবো না করে অনেক কিছু রান্না করেছি। আর বর চলে এসেছে, ওই যে চান করে ওই যে মাথা আঁচড়াচ্ছে, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে আঁচড়াচ্ছে। দেখো এখানে ভাতটা বাড়া, চুল পড়বে, আর চুল পড়লে ওরই পাতে পড়বে, বুঝেছো? ওরই পাতে পড়বে, মানে আমার কপালটা খারাপ, আমার ভাগ্যটা খারাপ, চুল পড়ে গেছে। আর আজকে হচ্ছে চিকেনটা, এই যে চিকেনটা রান্না করেছি, তো চিকেনটা তোমরা দেখলে একদম লাল লাল কালারের, একদম হচ্ছে চিকেনটা করাই হয়েছে বরের জন্যে। কেন তোমাদের বললামই, বর বলেছিল যে কি করে একটু মাংস খেতে ইচ্ছা করছে, তো আজকে বাজারে মাংসের দাম কম। দেখো ছেলেকে একটুখানি কষা মাংস তুলে দিয়েছি, সব দিন তো হয়ে ওঠে না, না হাত ধো, সব দিন তো হয়ে ওঠে না মাংস আনা আমাদের, তা আমাদের আনতে গেলে ভাবতে হয়, তো ছেলের জন্য বেশি রাখি, আমরা একটু কম খাই। আমরা হয়তো ও এক পিস, ও তো দু দু পিস খাবে, আমি হয়তো এক পিসই খাই না, আর রাতে হয়তো গিয়ে এক পিস খাই। আর আমাদের সব দিন, আমি সেই দিন সেই অপেক্ষায় আছি যেদিন নিয়ে নাও ভাতটা, পেঁপে সেদ্ধ নাও, কচু ভাজা নাও, নাও না, সেই দিনের অপেক্ষা আছি যেদিন আমি এই সোশ্যাল মিডিয়ায় ইনকাম করতে পেরে আমার ছেলেকে আমি মনের মতো খাওয়াতে পারবো। আমার ছেলে চিকেনটা খুব ভালোবাসে, মাটনও ছোঁয় না, খায় না, ইলিশ মাছ, কাটাপোনা মাছটা বেশি ভালোবাসে। তবে ইলিশ আমাদের আসেনি, মাংস দাদা বললো যে ইলিশের জন্য মাংসের দামটা কমেছে। বছরে একবারও ইলিশ আমাদের আসে না, কেন সেই ভাগ্য বা কপাল বা সেই টাকা আমাদের কমই থাকে। আর যেটুকু আমরা খেতে পারি সারাদিন, মানে যেটুকু মানে নর্মালভাবে মানুষ চলে খেতে পারবে সেইটুকুতেই দাও, এটা দাও, ওই থালাটা নিয়ে নাও। সেটাই আমি পছন্দ করি যে সারা জীবন যেন একই রকম চলতে পারি। আর আমার ছেলেও বসে পড়েছে, ছেলের মাংস পাখাটা বাড়াতে হবে, ভাতটা বেশি হয়ে গেছে, হাঁড়িতে ভরে দাও, হাঁড়িতে তুলে দাও, ভাত বেশি হয়ে গেছে হাঁড়িতে তুলে দাও, ঠান্ডা হয়ে গেছে ভাত তো পাখা বাড়িয়ে দিয়েছে, আর কথা বলা যাবে না, পরে কথা বলবো।
ভাতটা বেশি গেছে, অনেকটা বেশি হয়ে গেছে, অনেকটা বেশি হয়ে গেছে।
তো তোমরা প্রার্থনা করো যেন আমি সোশ্যাল মিডিয়ায় সেই ইনকামটা করতে পারি, যে ইনকামটা দিয়ে আমি মানে আমার ছেলেকে আমি ওর মনের ইচ্ছা, ওর খাওয়া দাওয়া সব যেন পূরণ করতে পারি। ভাতটা বলছে বেশি হয়ে গেছে, দেখো কত ভাত তুলে দিল, কিন্তু ওইটাই আমি খাইয়ে দিলে কিন্তু ওর পুরোটাই খাওয়া যাবে।
ভাত বেশি না, অনেকটাই বেশি হয়ে গেছে।
ভাতটা আর কম হয়ে গেল না কেন?
হুম, তো কমবে তো, ভাত তুলে তো কমবে না।
কতটা কম হলো এইটুকু ভাত?
তো চলো ওরা খাক, আর কলে জল এসছে মানে আমি বাসন কটা ধুয়ে আসি, তারপর আবার আসি। দুপুরে টা মানে কি খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর তারপরে আর করা হয়নি। ছেলে চলে গেছে পড়তে, বর গেছিলো সাইকেল আনতে, আমি ঘরে একা ছিলাম, কাকে দেখাবো আর কী বা করবো। সাইকেল সারিয়ে একবারে নিয়ে এসছে, আর এখানে বর তারপর দাড়ি কাটতে বসেছে। আজকে শুক্রবার, আমার বর আবার ছেলের জন্মবারে দাড়ি কাটে না, অনেক কিছু মানে জানো তো, আর ছেলের জন্মবারটা বেশি মানে, নিজের জন্মবারটা না মানলেও ছেলেরটা মানে। আর এখানে দাড়ি কেটে প্রত্যেক দিন আমাকে দেখাবে, ওই দেখো দেখাচ্ছে, বলছি কি দেখো তো আমার গোঁফটা ঠিক আছে। তবে বরের হাতে যে আছে না রেজারটা, সেটা পুরানো দিনের রেজার, নতুন রেজার না, ও নিজে ঘরেই কাটে, দোকানে দিলে তো পঞ্চাশ টাকা দিতে হবে, তাই না?
বন্ধুরা, ছেলে গেছে পড়তে আর বরমশাই গেছে সাইকেল সারাতে। তোমাদের কালকেই বলেছিলাম যে বর যাবে সাইকেল সারাতে, সাইকেলের অবস্থাটা খুব খারাপ। তো বিকালেই গেছিলো সাইকেল সারাতে, তো খেয়ে দিয়ে উঠে আমি শুয়েছিলাম। বর বললো চারটে সাড়ে চারটে নাগাদ যাবে, তো তার ফাঁকে বর ঘুমিয়ে পড়েছিল, দিয়ে দেরি হয়ে গেছিলো যেতে। তারপর ছেলে গেছে পড়তে, আমি একা ঘরে আছি। তো সব কাজকর্ম সারা হয়ে গেছে, এখন শুধু বিছনা ঝাড় দেওয়া বাকি আর হচ্ছে ঘর ঝাড় দেওয়া বাকি, এই দু কাজ বাকি আছে, বুঝেছো? আর একা একা থাকা মানে সময় কাটে না, সময় কাটে সময় কাটে না, মনে হচ্ছে ঘর না একদম ফাঁকা পাহাড় এরকম মনে হচ্ছে, বুঝেছো? মানে একদম বেকার বেকার লাগছে। মাকে ফোন করলাম, ভিডিওর একটু কাজ ছিল, ভিডিওর কাজ করলাম, নিজে একটু কিছু খেলাম, পাখাটাকে বন্ধ করে দিয়ে ওই যে হাত পাখা নিয়ে ওখানে শুয়েছিলাম। হাত পাখাটা চালাচ্ছি, সারাদিন পাখা চালালে হবে, যখন একা থাকি তখন হচ্ছে একা পাখাটা বন্ধ করে রাখি। কেন বলো তো? যে পাখাটাও ঠান্ডা হবে, একটাই পাখা খারাপ হয়ে গেলে আবার সমস্যা। কেন এই টেবিল ফ্যানটা হাওয়া কি বলো তো, বড় ফ্যান না তো, এখানে লাগালে সবার হাওয়া আসে না। আর টেবিল ফ্যান লাগালে মশারি খাটালে ভিতরে হাওয়া যায় না, মানে এখান থেকে যায় না, মানে ওদিকে আর লাগে না। আমাদের সাইকেলটা এইখানটা থাকে, হাওয়াটা গার্ড হয়ে যায়, যে জায়গাটা সাইকেল থাকে হাওয়াটা গার্ড হয়ে যায়। আর হচ্ছে ওই যে এখন যা মশার উৎপাত হয়েছে বর্ষার দিন, মানে চারিদিকে বৃষ্টির জল পড়ছে আর পুরো মশা ঘরে চলে আসে, ছোট্ট ছোট্ট মশা। সেই জন্যে মশারিটা না খাটিয়ে শুলে কিন্তু হয় না, সেই জন্য মশারিটা খাটিয়ে শুতেই হয়, বুঝেছো? আর চারিদিকে বর্ষা পড়লে ডেঙ্গু ফেঙ্গু এইসব হয়, সেই জন্য মশারিটা খাটিয়ে শোয়াটা একদম সব থেকে সেফ। বর্ষার দিন বেড়ার ঘর তো সাপ পোকামাকড়ের ভয় আছে, সেই জন্য আরও বেশিরভাগ মশারিটা যত গরমই লাগুক এই টাইমটা বৃষ্টি পড়লে তখন আমরা মশারি খাটিয়েই শুই। আর ছেলে আসুক তবে তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, যে জিনিসটা কিনেছিলাম তোমাদের দেখাবো বলেছিলাম, দেখাতে পারিনি, সেই জিনিসটা আজকে তোমাদের দেখাবো। আর আজকে দুটো কাজ ভালো হলো, ছেলের মনের ওই চেনটা মনের মতন হয়েছে, সেটা সেদিন তো পরে ও পরেও নি, ওইভাবে বাস্কবন্দি করা আছে। আর বর যেহেতু চেয়েছিল সেই জন্য আজকে ওই ই হলো, মাংসর তরকারিটা রান্না হলো, বুঝেছো তো। তো চলো ওরা দুজনে আসুক, ততক্ষণ আমি কাজটা সেরে নিই।
রাতে তারপর করে নিয়েছি রুটি, তারপর রুটি করলাম। ছেলে বললো মা কালকে যদি মাংস থাকে তো মাংস তরকারিটা থাকবে, ওর জন্য একটু বেশিই করি যাতে ও পরের দিন খেতে পারে, কালকে নিরামিষ পড়েছে তাই। তো বললো মা যদি থাকে তো আমার জন্য দুটো রুটি করে রেখো, আমি কিন্তু আজ ভাত ফাত কালকে আর খাবো না। তাহলে তাহলে ভালো কথা। তো ওখানে দেখো ওর রুটিটা করে টিফিন গাড়িতে ভরে রেখে দিলাম যে সকালে আবার দুটো রুটি করবো। ও বললো মা আমার দুটো রুটি, ও দুটো রুটিই খাবে, দুটো রুটি করার জন্য কিন্তু তুমি আর কিন্তু ই করবে না, গ্যাস ফ্যাস কিন্তু আর ই করবে না, তোমার কালকে এমনি নিরামিষ তুমি করে রাখো আমি খেয়ে নেবো। সত্যি কথা আমার ছেলে অনেক লক্ষ্মীমন্ত, তোমাদের বলেছি তো যে লোকের মেয়ে লক্ষ্মীমন্ত হয়, আমার কিন্তু ছেলে লক্ষ্মীমন্ত। পেঁপের চাটনি দিয়ে দিয়েছি, আর এখানে চিকেনটা দিয়েছি, আর রুটি দিয়ে দিয়েছি। ছেলে বললো মা আমি থালায় চাটনি নেবো, আমি বললাম তুই খা, তোকে আমি আলাদা বাটি করে চাটনি দিচ্ছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। দুপুরবেলা মাংসটা একটু নুন কম হয়েছিল, তা নুন কম হলে আমার ছেলের বরের ভাল লাগে না। রাতে একটু ফুটিয়ে দিয়েছি নুন দিয়ে, মানে আর জল দিইনি, মানে যা কষা ছিল ওর মধ্যে গ্যাসটা আঁচটা কম করে ফুটিয়েছি। জল দিলে একটু পাঞ্চা হতো, তাহলে একটু ফোড়ন দিতে হতো আবার। আর ছেলে বলেছিল লুচি বা পরোটা, তো সেটা আমার হয়নি। আমার শরীরটা একদমই ভালো না, যেটা মানে তোমাদের বললে হয়তো তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু আমার ভীষণ পরিমাণে শরীরটা খুব খারাপ। পিঠের যন্ত্রণায় আমি বসতে পারছি না, কদিন ধরে থাকতে পারছি না যন্ত্রণায়, আর চোখের যন্ত্রণায় কী থেকে হচ্ছে সেটাও বুঝতে পারছি না। তো কালকে যেহেতু নিরামিষ, তা গ্যাস মোছার আছে, ছেলের আবার কালকে স্কুল আছে, তো ছেলের জন্য একটু ছেলে মাংস রুটি করে রেখে দিলাম। ওর কালকে আর রুটি করবো না, মাংসের তরকারি গরম করে রেখে দিয়েছি। আর বর ওখানে শুয়ে রয়েছে, সাইকেল সারিয়ে নিয়ে চলে এসেছে। বর মনে হয় ঘুমাচ্ছে না কি করছে, ঘুমাচ্ছে মনে হয়, ঘুমাচ্ছে বাবা। তো চলো, এই তো হলো সারাদিন কাজকর্ম। তবে ওমা কি বলবো, দেখানো হলো না আমার ছেলের গলার চেনটা, দেখানো হলো না যে পরে ওকে কেমন লাগছে। আচ্ছা দাঁড়াও তাহলে তোমরা, আমি ওকে পরে দেখাচ্ছি কেমন হলো। আর ভিডিও তো আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কেমন হচ্ছে ভিডিওগুলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও তোমরা। তোমাদের লাইক অনেক আগিয়ে নিয়ে যায়। দুদিন ধরে চ্যানেলটা আবার একটু ডাউন হয়েছে, কেন জানি না, বুঝতে পারছি না। তো চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। তোমরা সাথে থেকো, পাশে থেকো, এইটুকু বলবো। তোমরা পাশে সাথে থাকলে আমি আবার উঠে দাঁড়াতে পারবো। তো একটা করে তোমরা কমেন্ট করো, একটু দেরি হলেও রিপ্লাই করবো। তো সবাইকে টাটা। আর আমি এটা হাতটা ধুয়ে আসি, এসে আমার গলার আমার ছেলের চেনটা পরিয়ে আমার ছেলেকে দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা বলো।
ভিডিও শেষ করার পরও আবার চলে আসলাম। কেন বলো তো, ওই যে ছেলের জন্য সোনার চেন কিনেছি, কিনেছিলাম তোমাদের দেখাবো, আর তো দেখাতে পারিনি, সেই জন্য ক্ষমা করে দাও তোমরা। যে কেমন লাগছে আমার ছেলেকে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর আমার ছেলের ভীষণ শখ জীবনে যে সোনার চেন পরবে, কিন্তু ভাগ্যে জানি না আছে কি না। কোনোদিন যদি ভালো কাজকর্ম করে তাহলে কিন্তু এটা যদি বানাতে পারে তো পরতে পারবে, আমার জীবনে তো হবে না। আর ওকে দেখাচ্ছে, আর ও দেখো জায়গাটা খোটাচ্ছে, আমি বলছি ভেঙে যাবে রে। তো বলছে মা দেখো পুরো ডিজাইনটা পুরো সোনার চেনের মতো। বললাম হ্যাঁ। তো কেমন হয়েছে আমার ছেলে সোনার চেনটা তোমরা কমেন্ট করে জানিও।
আমি তো দিতে পারবো না, ও যদি কোনো দিন পরতে পারে, তাহলে যদি ও নিজে করতে পারে, তাহলে ওর শখটা হয়তো কোনো দিন পূরণ হবে।